হ্যালো গাইস, আজকের আমি তোমাদের দেখাতে চলেছি দুর্গা পূজা। হ্যাঁ, 2024-এর দুর্গা পূজা কিন্তু শুরু হয়ে গেল। বাট তোমরা অনেকে বলতে পারো দাদা এখন কিসের দুর্গা পূজা? হ্যাঁ ভাই, এখন হচ্ছে বাসন্তী পূজা, অর্থাৎ এই বাসন্তী পূজাকেই আসল দুর্গা পূজা বলা হয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরের প্রস্তুতির শেষ মুহূর্তের কাজ চলছে। আমি আসার কিছুক্ষণ আগেই ঠাকুরের অস্ত্রদান হয়ে গেছে, তাই ওটা ভিডিও করতে পারিনি। এখন ঠাকুরের রক্ত দেওয়া চলছে অসুরের গায়ে, এবং এখানে শিল্পী Prasun Midya, প্রসূনদা নিজে হাতে রক্ত দিচ্ছে। এখানে রক্ত বলতে রং দিচ্ছে আর কি। আমিও সেটা ভিডিও করলাম, কারণ সত্যি দুর্গাপূজা শুরু হয়ে গিয়েছে। দুর্গাপূজা দুর্গাপূজা ভাবটা, সেই ভাইবসটা ভাই উপভোগ করছিলাম এখানে দাঁড়িয়ে, দারুণ লেভেলের লাগছিল। আর একজন বড় শিল্পী তো বড় তখনই হয় যখন নিজে হাতে কাজগুলো, নিজে ছোটোখাটো কাজগুলো নিজে হাতে করে।
বাইসাইকেল থিভসের বাচ্চাটা এনজো স্টায়োলা ইটালির একটা সামান্য স্কুলের অঙ্ক টিচার ছিল। ইটির বাচ্চাটা, সে তো বড় হয়ে একটা ব্যান্ডের গিটারিস্ট হয়ে গেছে। দ্য কিডের বাচ্চাটা কোথায় হারিয়ে গেছে? আপনি একা না জেঠু। আচ্ছা, আপনাকে কোনোদিন সিনেমা টানেনি? আপনি কি পথের পাঁচালীর অপু?
4 বছর ধরে শুটিং, 4 বছর।
মাঝে মাঝে আসবে তো গো?
অপু, অপু, ওঠ, অপু, অপু।
দিয়ে।
আজ বাজা কাসর।
এইখানে এবার ঠাকুরের কাজের শেষে মাথায় মায়ের ঠাকুরের মাথায় এখানে মহাদেব অর্থাৎ বাবা ভোলেনাথ তো সর্বত্র বিরাজমান। বাবার ফটো লাগানোর চেষ্টা করছে প্রসূনদা এবং ওপরে লাগাবে ফটোটা। সত্যিকার অনবদ্য ঠাকুর হয়েছে, এত সুন্দর মুখশ্রী, এত সুন্দর ঠাকুরের ফিনিশিং, সাজ গোজ মুকুট থেকে সব কিছু আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছে এবং বাজেটের মধ্যে খুব আহামরি দাম নয়, দামও আপনাদের আয়ত্তের মধ্যে এবং প্রচণ্ড সুন্দর ঠাকুর পাবেন। এবং গত বছরেই প্রসূনদা চ্যাম্পিয়ন হয়েছে 2023-এ জয়নগরের বুকে এবং রেকর্ড ঠাকুর করেছে কুমোরটুলিকে হারিয়ে। তো আর বলার দাবি নেই, আর বলার কিছুই নেই। আপনাদের ঠাকুর যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করুন, নাম্বার অবশ্যই দেওয়া থাকবে। আর ঠিকানা মথুরাপুর গোপালনগর, মথুরাপুর স্টেশন থেকে আপনারা সহজেই পৌঁছে যাবেন।
গরজে গঙ্গা জটা মাঝে উগরে অনল ত্রিশূল রাজে। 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 ধক ধক।
আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। বক বক গরমে করা যাচ্ছে না ভাই, প্রচণ্ড গরম, ব্যাকগ্রাউন্ডে কথা বলে দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার সাথে ঘন্টাটা বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দুর্গাপূজার ভাইব পেলে অবশ্যই কমেন্ট করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত টাটা।